নমস্কার, আমি সুজাতা। আশেপাশে ঘটা বিভিন্ন ঘটনা প্রবাহ এবং চেনা অচেনা বিভিন্ন গল্প আমি বলতে ভালোবাসি আমার এই চ্যানেলে। আজ বলবো প্রথম এভারেস্ট বিজয়ী george mallory এবং এ সি আরভিনের কথা। যদিও ইতিহাসে আমরা তার কোনো প্রমাণ পাইনি। তেনজিং নোরগে এবং এডমন্ড হিলারিকেই প্রথম এভারেস্ট বিজয়ীর তকমা দেওয়া হয়। শোনা যায় এ সি আরভিন এবং george mallory এভারেস্ট জয় করে ফেরার পথে হিমালয়ের কোলেই হারিয়ে যান। কোথায় হারিয়ে যান, কিভাবে হারিয়ে যান, এর কোনো হদিশ পাওয়া যায়নি। উনিশশো চব্বিশ সালে হিমালয়ের কোলে এই দুজন পর্বতারোহী আশ্রয় নেন। এ সি আরভিন ছিলেন একজন ব্রিটিশ পর্বতারোহী। মোটে বাইশ বছর বয়স তার তখন ছিল। george mallory কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি ফ্রান্সে ছিলেন, সেখান থেকে নিজের দেশে ফিরে আসেন। তারপর থেকেই পর্বতারোহণের নেশা তাকে চেপে ধরে। এই অভিযানটিতে এ সি আরভিন এবং george mallory গেছিলেন। জর্জ ম্যালোরির সাথে ছিল তার প্রিয়তমা স্ত্রীর একটি ফটো, যেটি ম্যালোরি ভেবেছিলেন এভারেস্টের চূড়োতে রেখে আসবেন। হয়তো রেখে এসেওছেন, কখনো কোনো অভিযানে হয়তো সেই ইতিহাসও ঘুরে বেরিয়ে পড়বে। আরভিনের কাছে ছিল একটি কোডাক ক্যামেরা। যদিও যখন তাদের দেহ পাওয়া যায় এই দুটোর কোনোটিরই কোনো সন্ধান পাওয়া যায়নি। যদি কোডাক ক্যামেরাটার সন্ধান পাওয়া যেত তাহলে হয়তো ইতিহাসটা অন্যরকমভাবেই লেখা হতো। উনিশশো চব্বিশ সালের পরে প্রায় পঁচাত্তর বছর কেটে গেছে। হঠাৎ আবিষ্কার হলো জর্জ ম্যালোরির দেহ, কোমরে দড়ির দাগ, কিন্তু তার কাছে নেই সেই ফটোটি। এটা অনুমান করা যেতে পারে হয়তো তারা শৃঙ্গ জয় করে সেখানেই তার প্রিয়তমা স্ত্রীর ফটোটি রেখে এসেছেন।
এরপরে সবাই একটা আশা করেন, যেহেতু ম্যালোরির দেহ আবিষ্কার হয়েছে, আরভিনের দেহও নিশ্চয়ই পাওয়া যাবে। কিন্তু সবার আশাকে ব্যর্থ করে দিয়ে বহু খোঁজাখুঁজির পরেও আরভিনের দেহের কোনো হদিশ পাওয়া যায়নি। এই ঘটনার প্রায় পঁচিশ বছর পর এক পর্বত অভিযানের দল হঠাৎ একটি পা আবিষ্কার করেন। সেই পাটি জর্জ ম্যালোরির দেহ যেখানে পাওয়া গেছিল তার থেকে কিছুটা নিচে। এই পাটি জুতো এবং মোজা পরা অবস্থাতে রয়েছে এবং মোজার গায়ে একটি লাল রঙের লেবেল রয়েছে, যার মধ্যে লেখা আছে এ সি আরভিন। শনাক্ত হয়ে যায় এ সি আরভিনের দেহাংশ, কিন্তু তার বাকি দেহটি কোথায় রয়েছে, কিভাবে রয়েছে, তার কোনো হদিশ কিন্তু পাওয়া যায়নি। অর্থাৎ আরভিনের দেহটি যখন পাওয়া গেল, সেটি ছিল তার হারিয়ে যাওয়া থেকে প্রায় একশো বছর পরের ঘটনা। যখন আরভিনের দেহটি পাওয়া গেল, তখন ভীষণভাবে কেঁদে উঠলেন জুলি সামার্স। তিনি আরভিনের এক বংশধর এবং আরভিনের জীবনীকারও বটে। তিনি বলেন, আমি বরাবরই শুনে এসেছি উনি নিখোঁজ হয়ে গেছেন। আজকে তার দেহের একটু অংশ পেয়েও মনে হচ্ছে তিনি ছিলেন, আছেন এবং থাকবেন। আরভিন এবং জর্জ ম্যালোরি হারিয়ে গেছেন। হারিয়ে গেছে ম্যালোরির পত্নী রুথ ম্যালোরির সেই ছবিটি, হারিয়ে গেছে কোডাক ক্যামেরাটি। এত হারিয়ে যাওয়ার ভিড়েও কোথাও যেন ম্যালোরি আর আরভিনের অস্তিত্ব জ্বলজ্বল করছে হিমালয়ের বুকে। কবি বলেছিলেন, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। আরভিন কি স্বপ্নেও ভেবেছিলেন তার পায়ের চিহ্ন নয়, তার একটি আস্ত পা পড়ে থাকবে হিমালয়ের কোলে? হয়তো একশো বছর কেটে গেছে, একশো বছরকে নিয়ে অনেকে হয়তো অনেক রকম ইতিহাস লিখবেন। আবার কোনো নতুন পর্বতারোহীকে যদি জিজ্ঞেস করা হয় কেন যাও, উত্তরে কি আসবে? যাই, because it is there. যে উত্তরটা দিয়েছিলেন জর্জ ম্যালোরি, যা আজও স্বর্ণাক্ষরে লেখা আছে।
আজ আমার এই গল্প আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। খুব শিগগিরই আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। আজ তবে আসি।